ভালো লাগলো।
আপনি কি বলেছিলেন দিলীপ দাকে আসতে, নাকি আপনাকে দিলীপ দা বলেছিলেন?
না, উনি আমাকে নিয়ে আসেন, আমি কোনো আবদার করি না। উনি যেটা বলেন আমি ওনার ডিরেকশনে চলি।
কোথায় আজ স্নান যাত্রা এলেন তো দুর্গাপুরে, কেমন লাগলো?
হ্যাঁ, খুব ভালো লাগলো।
27 তারিখও আসবে ওপেনিং করতে?
হ্যাঁ, আসবো।
27 তারিখ।
আমাকে
আজকে জগন্নাথ দেবের স্নান যাত্রা কিভাবে উপভোগ করছেন?
ভালো লাগলো, ওনার সঙ্গে আসলাম, উনি নিয়ে এলেন আমাকে,
আপনারা দীঘায় গেছিলেন তো দুজনে, দীঘার মন্দিরটা কেমন লেগেছিল?
সেটাও ভালো লেগেছিল।
মুখ্যমন্ত্রীর সঙ্গে সেদিন কি আপনার প্রথম, সেদিনই প্রথম মুখ্যমন্ত্রীর সঙ্গে সামনাসামনি সেদিন কি হয়েছিল না আগে হয়েছিল?
যে কোনো ধর্মীয় স্থানই ভালো লাগারই বিষয় এটা। হ্যাঁ, সেই প্রথম।
মুখ্যমন্ত্রীকে কেমন লাগলো একজন মানুষ হিসাবে?
পলিসিগতভাবে তো না,
সেদিনকে
না, কিন্তু মানুষ হিসাবে
এমনি অ্যাজ এ হিউম্যান বিং সেই টাইমটা আমাদেরকে সবসময় তো পলিটিক্স মাথায় থাকে না,
গেছিলেন বলে কোনো আফসোস হয়?
না, পলিটিক্স।
এমনি তো অলওয়েজ তো প্রোটেস্ট করেই এসছি ওনার পলিসি।
সেদিন গেছিলেন বলে কোনো আফসোস হয়?
সেদিন
গেছিলেন বলে পরে আফসোস হয়?
না, আমার হাজবেন্ড এমন কিছু ভুল করতেই পারেন না। সে গেছিলেন, ঠিক মনে করেছিলেন এবং পরবর্তীকালে ওটাই প্রমাণ হয়েছে যে না, উনি ঠিকই ছিলেন, ওনার ডিসিশন সিদ্ধান্ত ঠিকই ছিল।
দিদি, উনি কি
ওটা তো পার্ট অফ পলিটিক্সটা, ওটাকে ডিপ্লোম্যাটিক্যালি ওটাকে একটা কন্ট্রাডিক্ট করা।
আপনাদের সঙ্গে যে ব্যবহার করেছিলেন, কোনো সময় মনে হয়েছিল যে পলিসিগতভাবে যে মানুষটা লড়াই করছেন সেই মানুষটা অন্যরকম লাগলো সেদিনকে?
ফর the timing ভালোভাবেই আন্তরিকভাবে আতিথেয়তা করেছে, ওইটুকু ভালো লেগেছে, ওটুকু মন থেকে করেছিলেন।
আজকে আবার
ওনাকে হয়তো রেসপেক্ট করেন সেই কারণে, ওনার আইডিওলজি, ওনার প্রিন্সিপাল, ওনার অ্যাক্টিভিটিস হয়তো উনি সেগুলোকে লাইক করেন, তাই ওভাবে আতিথেয়তা করেছিলেন।
আবার জগন্নাথ মন্দিরে।
আর আমি ওনার সঙ্গে ছিলাম বলে আমি ওটাকে হয়তো
আজকে আবার দুর্গাপুর জগন্নাথ মন্দির।
খুব ভালো লাগে।
ঠিক আছে, চলে গেছে।
চলে।